ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হলাম। আজকে যে মন্ত্রটা নিয়ে হাজির হলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্র। অনেকেই এই মন্ত্র আমার কাছে অফলাইনে ফোনের মাধ্যমে চেয়েছেন। আমি বিশেষ মন্ত্রগুলি আপনাদেরকে চাওয়ার সাথে সাথে দিব, সেই সময় আমার ছিল না। তো যার কারণে ভাবলাম যে যেহেতু দীর্ঘদিন আগে অনেক ভাইয়েরা বলেছেন আমাকে যে গুরুজি, গুপ্তধন তোলার জন্য আমাদেরকে যদি আপনার কাছে এরকম পাওয়ারফুল মন্ত্র থাকে আমাদেরকে দিন। তো আজকে সেই পাওয়ারফুল গুপ্তধন তোলার যে প্রথম মন্ত্র, সেই মন্ত্রটি আমি নিয়ে হাজির হলাম। অত্যন্ত পাওয়ারফুল এই মন্ত্রটি আমি আজকে আলোচনা করব। আপনারা এই মন্ত্রটি দিয়ে কিভাবে গুপ্তধন তুলতে পারবেন সে বিষয়ে বলবো। তো আগে আমি এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলবো, এরপরে আমি আপনাদেরকে নিয়মটি বলে দেব। ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন, এই গুপ্তধন তোলার মন্ত্র খুব পাওয়ারফুল মন্ত্র, আর সঠিক নিয়ম ছাড়া যদি আপনি কাজ করেন আপনার ভয়ঙ্কর বিপদ হতে পারে। এ কথা আপনাদেরকে কেউ বলবে না। অনেকেই বলে মন্ত্র হ্যাং ত্যাং এইটা সেইটা বলে দেয় আগরুম বাগরুম, কিন্তু সঠিক জিনিস জানে না, বলতেও পারে না। আমার এগুলি গুরুমুখী বিদ্যা। তো বন্ধুরা, আগে মন্ত্রটি কণ্ঠস্থ আমি বলে দেবো। তার আগে একটা কথা বলে রেখে, যদি আমার এই কথাগুলি ভালো লাগে আর যদি ভালো জিনিস আপনারা চান, ভালো জিনিস যদি আপনারা চান, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল, সবাই জানেন। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন। তাই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আমি এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি, তারপরে নিয়মটি বলে দেব। মন্ত্রটি হলো, আল্লাহর হাট মোহাম্মদের বাজার, হল্লার জায়গার ধনসুর মালসুর সুরসান নাসি, সুর কালী জিন যক্ষের টাকা চালান করে আনো, মই হাজার হাজার আল্লাহ হইল, হাজার হাজার আল্লাহ হইল। তিন আবার বলছি কথাটি, হাজার হাজার আল্লাহ হইল তীর, মোহাম্মদ হইল কামান, ফল্লার জায়গার গুপ্ত, ফল্লার জায়গার ধনসুর মালসুর, সুর সন্ন্যাসী, সুর কালী, সুর কালী, জিন্নি মারিবু তাক, শীঘ্র মাটি ফাটিয়া যজ্ঞের টাকা পয়সা ধন হাজির রান, হাজিরান টাকা উপর হাজিরান। আমি কিন্তু খুব ধীরে ধীরে বলছি আপনাদের সুবিধার কারণে, একবারে ধীরে ধীরে বলছি আমি, কারণ যে জিনিসটা আপনারা বুঝতে পারবেন না সেটা আমি দুইবারও রিপ্লাই করে বলে দিচ্ছি। বিস্তারিত আপনারা ভিডিওর শেষে মন্ত্র স্ক্রিনে পাবেন, সেখান থেকে আপনারা দেখে আপনাদের মতো ভালোভাবে শিক্ষা করে নেবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল মন্ত্রটি কিসের জন্য বুঝতে পেরেছেন? গুপ্তধন তোলার জন্য। এই গুপ্তধন তোলার জন্য যে মন্ত্রটি, এবার মন্ত্রটির নিয়ম লাগবে আপনাদের। তবে তার আগে একটা কথা বলে রাখি, আরও কিন্তু এটাই শেষ না, গুপ্তধন তোলার মন্ত্র কিন্তু অনেক আছে। এখনও আপনি যে গুপ্তধন তুলতে যাবেন, যেটা পাওয়ারফুল জিনিস, সেটি হলো গন্ডি। পাওয়ারফুল হলো গন্ডি। আপনি আগে গন্ডি কাটতে হবে, নিজের দেহকে গন্ডি দিবেন, তারপরে যে জায়গায় যাবেন আপনি, যে জায়গায় এই সম্পদ আছে নির্ধারণ করেছেন, সেই জায়গায় গন্ডি কাটতে হবে। গন্ডি কেটেই আপনি মন্ত্র দিয়ে গন্ডি কাটবেন, মন্ত্র দিয়ে গন্ডি কাটার পরে আবার মন্ত্র দিয়ে, এই যে মন্ত্র বললাম, এই মন্ত্র দিবেন। মন্ত্রর পরে এরপরে কিছু মালসামান আরও আছে, সেটা আপনাদের আমি এটা নিয়ে একটা ভিডিও আমি তৈরি করব আরও। এখানে আপনার আগেই মন্ত্র নিয়মটি বলি, পরে বাদ বাকি বিষয়গুলি বলছি। তো আপনি যখন গুপ্তধন তুলতে যাইবেন, তবে একটা কথা মনে রাখবেন, মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। প্রত্যেকটা মন্ত্র কিন্তু মুখস্থর দরকার। আপনি বই দেখে দেখে কাজ করলে কিন্তু কাজ হয় না, মনে রাখবেন। আপনি কি করবেন, মুখস্থ করে নেবেন। রবিবার বৃহস্পতিবার বাদে শনিবার মঙ্গলবার এই মন্ত্র মুখস্থ করবেন, অমাবস্যা পূর্ণিমা মুখস্থ করবেন। মন্ত্র মুখস্থ একবারে চর্চাভাবে করে নেবেন। তারপরে মন্ত্র যখন মুখস্থ হয়ে যাবে, এরপরে আপনি রুদ্রমালা দিয়ে উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্রটি ভালোভাবে এক মালা পাঠ করে নেবেন, তারপরে কাজ। তো মন্ত্রটি যখন আপনি মুখস্থ করার পরে 108 বার এক মালা পাঠ করবেন, তখন কিন্তু আপনার একটা কাজ করতে হবে, সেটা হলো কি, অবশ্যই অবশ্যই মনে রাখবেন, শুদ্ধ আসনে বসতে হবে, শুদ্ধ কাপড় পরিধান করতে হবে এবং কি শুদ্ধ যে আসন, সেই শুদ্ধ আসনে বসতে হবে। আগরবাতি, মোমের বাতি জ্বালাতে হবে, ধূপকাঠি একবার ধূপ জ্বালাতে হবে, সুগন্ধি ছিটাতে হবে, তারপরে 108 বার পাঠ করতে হবে। তো বন্ধুরা, এরপরে এই মন্ত্রটি দিয়ে কি করবেন আপনি? এই মন্ত্রটি দিয়ে আপনি পানি অভিমন্ত্রিত করবেন। পানি, মনে রাখবেন কি, পানি অভিমন্ত্রিত করবেন। তো ওই যে পানি, সরি, ওই যে পানি, এই পানি আপনি ওইখানে ঢালবেন। কোনখানে ঢালবেন? যেইখানে আপনি এই গুপ্তধনের সন্ধান পেয়েছেন, যেখানে সন্ধান হয়েছে। এই পানি অভিমন্ত্রিত করার পর ওই পানি আপনি যখন ওই মন্ত্র পড়বেন, মনে রাখবেন মন্ত্র কিন্তু পড়তেই থাকবেন, ঠিক আছে? পানি ঢালবেন আর মন্ত্র কিন্তু পড়বেন। তো তাহলে দেখা গেছে কি, তো কমপক্ষে 21 বার মন্ত্র পড়বেন আর ওই পানি ঢালতে থাকবেন, ঠিক আছে? আর আশপাশ সুন্দর করে ছিটিয়ে দিবেন, ঠিক আছে? এর পরে আপনার যখন 21 বার মন্ত্র পড়া শেষ হয়ে যাবে, আপনি শুদ্ধতার সাথে, একাগ্রতার সাথে যখন 21 বার মন্ত্র পড়া শেষ হয়ে যাবে, আপনি দেখবেন তখন এই যে জায়গাটা যেখানে আপনি পানি ঢেলেছেন, এই জায়গাটার দেখবেন ধুমা হয়ে, ধুমা ধুমা হতেছে। তার মানে যেটা আপনি নিজের চোখে দেখবেন, সব কথা ইউটিউবে বলা সম্ভব হয় না। আর যদি বিস্তারিত আরও বেশি আপনাদের জানা দরকার, অফলাইনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি সেখানে বলবো। এখানে অত কথা বলা যাবে না, ইউটিউবের গাইডলাইন আছে, গাইডলাইনের বাইরে কথা বলা সম্ভব না। তো যাই হোক, আপনি এই মন্ত্র দিয়ে কাজ করতে হলে অবশ্যই গুরুর প্রয়োজন, গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। তো অবশ্যই মন্ত্র ভালোভাবে মুখস্থ করে কিন্তু নেবেন। আর গণ্ডির কিন্তু প্রয়োজন, সেই গণ্ডিগুলি, এই গণ্ডি কিন্তু সেই গণ্ডি না যে গণ্ডি দিয়ে দেহবন্ধন করা হয় বা অন্যান্য কাজে যে গণ্ডিগুলো হয় সেই গণ্ডিতে কিন্তু হয় না। গুপ্ত ধনের গণ্ডি আলাদা, সেটা নিয়ে আমি আর একটা ভিডিও করব সামনে, সেটা থেকে আপনি তখন দেখে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে শেষ করি ভিডিও। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন সবাই।